আপনি কোনটা খোঁজেন, সস্তা নাকি আস্থা, নাকি সস্তায় আস্থার জায়গা? বাংলাবাজার থেকে নীলক্ষেত ঘুরতে হবে না, জ্যামে ঘামে জেরবার হয়ে পকেটের টাকাও হারাবেন, ধুলোবালিতে ঘোরাঘুরি করে স্বাস্থ্যও ফেলবেন ঝুঁকির মুখে। কি দরকার? বিভিন্ন অনলাইন শপে সময় নষ্ট করতে হবে না। বই কিনবেন 5টি, কেন 7টি অনলাইনে সার্চ করে সময় নষ্ট করবেন? কোথাও একটি বইয়ের দাম কম দেখে অর্ডার করলেন, দেখা গেল অন্যটির দাম ঠিকই বেশি, কিংবা সেটা মিসিং অথবা সার্ভিস ঠিকমতো পাচ্ছেন না। কোনো কোনো বুকশপ ক্যাটাগরি ভিত্তিক, আবার কোনো কোনো বুকশপ এতটাই ছোট যে সেখানে সব বই নেই। রকমারিতে অফার চলে সারা বছর, থাকে ক্যাশব্যাক অফার, প্রোমো কোড সহ ছাড়ের কোনো লিমিটই থাকে না। শুধু বইয়ের সাথে নয়, বইয়ের মানুষদের সাথেও যোগাযোগ ঘটায়। হাজার হাজার বইয়ে থাকে লেখকের হাতে লেখা চিঠি এবং অটোগ্রাফ। যাচাই করে দেখে শুনে এবং বুঝে পড়ার জন্য একটু পড়ে দেখুন অপশন, ডিটেইল সামারি, রিভিউ কিংবা রেটিং। এমনকি বইটি সম্পর্কে লেখকের নিজের বলা কথা শুনেও আপনি বইটি অর্ডার করতে পারেন। না দেখে ঠকার চেয়ে হিসেব করে কেনাই ভালো না? বই কিনতে গিয়ে আপনার মনে হলো আরো একটি পণ্য কিনবেন, তাও কিনুন একই সাথে একই ডেলিভারিতে, আলাদা কোনো হ্যাসেলও নেই। রকমারি কেবল অরিজিনাল বই বা পণ্য বিক্রি করে, যার ফলে নকলের কোনো সুযোগই নেই। বই বা পণ্য আমরা সরাসরি কেবল কোম্পানি থেকেই সংগ্রহ করি। 2 টাকা বাঁচাতে গিয়ে অসাধু ব্যবসায়ীদের সুবিধা করে দিচ্ছেন না তো? রকমারির প্যাকেজিং হয় পরিবেশ বান্ধব কাগজে। জানেন কি, শুধুমাত্র প্যাকেটের কারণেই আমাদের দেশের পরিবেশ দূষিত হয় সবচেয়ে বেশি। যেখানে সেখানে বই অর্ডার করে লাভের চেয়ে নিজের ক্ষতি বয়ে আনছেন না তো? কম তো প্রাইস, নো কম্প্রোমাইজ। অনলাইনে কেনাকাটায় সবার আগে rokomari.com।